হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াটি আমাকে বেশি বেশি পড়তে বলেছেন, কেননা এটা জান্নাতের রত্নভান্ডার। প্রসিদ্ধ তাবেঈ হযরত মাকহুল রহমতুল্লাহ আলাইহি বলেছেন, যে ব্যক্তি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহি ওয়ালা মানজা মিনাল্লাহি ইল্লা ইলাইহি পড়বে, আল্লাহ তাআলা তার থেকে 70 প্রকারের কষ্ট দূর করবেন, যার মধ্যে সবচেয়ে ছোট হলো দারিদ্রতা। এই জন্য আমরা উক্ত হাদিসটির উপর আমল করব, বেশি বেশি করে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহি ওয়ালা মানজা মিনাল্লাহি ইল্লা ইলাইহি এই দোয়াটা বেশি বেশি করে পড়ব। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে আমল করার তৌফিক দান।